ভিডিওটা দেখুন উনি কি বলতেছে।
তোমাদের লজ্জা লাগে না? এই খাম্বা তারেক হাতে তোমরা দেশ তুলে দিতে চাচ্ছ, যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে, আমরা বলছি। ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতন বসায় রাখছিল, কি লাভ হয়েছে? হ্যাঁ, কখন যে মারা গেছে, এই মরা দেহ নিয়ে তোমরা ব্যবসা শুরু করে দিছো। হ্যাঁ, এটা গুনাহ হবে না? এটা গুনাহ হবে না? তোমরা গুনার কাজ করো নাই? একটা মরা দেহকে ইনজেকশন দিয়ে টাটকা রাখার জন্য মোমের মতন করে রাখছো, মানুষকে ধোকা দিতেছিলা। এটা তো অনেক আগে সে মারা গেছে, এখন তো ইনজেকশন বাইর হইছে, এখন তো মাটির ভিতরেও দিতে হয় না। এখানে যাদের পয়সা আছে ওরা ডুমের ভিতরে রেখে ইনজেকশন দিয়ে একদম জিন্দা লাশ মনে করবে কি সে শুয়ে আছে, পোকাও ধরবে না, পচবে না, বাস্ট হবে না। কিন্তু এখন ওরা কি করছে, খালেদা জিয়ার মৃত্যুটা ওরা বাস করতে হয়েছে, কারণ এটা আর কতদিন এভাবে ওপেনলি ইনজেকশন দিয়ে রাখা হবে, এটা বাস্ট হয়ে আতরি বুতরি ছড়ি পড়তো। ওকে, এই মরা দেহ নিয়েও তোমরা ব্যবসা করতেছো? ছি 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 ছি, কোন জগতে তোমরা থাকো? এই খাম্বাকে আনছে কি বাংলাদেশে? এই খাম্বা কি দাস দাস দেশ চালাইতে পারবে? খাম্বার মাথা সব গোবর ভরা। হ্যাঁ, যে তার মার লাশকে কোনো ইয়ে করতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, মার লাশ নিয়ে খেলে। হ্যাঁ, মার লাশ নিয়ে খেলে, সে সে কি জনগণকে চালাইতে পারবে, দেশ চালাইতে পারবে? সে তো গরু, সে তো হাম্বা হাম্বা খাম্বা খাম্বা। দূর দূর দূর, লন্ডনে যা, তোর হাতে লন্ডন ঝাড়ু দেওয়া আবার সময় আসছে। তুই কি বাংলাদেশ এখানে করিস? তোর কোন ডাক্তার যে কোথা থেকে পাশ করছে? লন্ডনের ডাক্তার খাম্বা তারেক। এই খাম্বা তারেক, তোর মাকে নিয়েও শেষ পর্যন্ত তুই ব্যবসা করছিস। এটা তো আমরা অনেক আগে বলে দিছি, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মাকে ইনজেকশন দিয়ে তোরা মোম বানায় রাখছিস, এভাবে স্ট্যাচু বানায় রাখছিস। আমরা কি হসপিটালে ঘাস খাই? আমরা কি ঘোড়ার নুন টুটুসি? খাম্বা তারেক, ওই খাম্বা তারেক, তোর মতন মূর্খ নাকি আমরা? সুদের ফুত, দূর দূর দূর, তোর মার লাশ নিয়েও তুই খেলিস। দূর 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 দূর, তোরও মোম বানায় রাখি দিব আমরা।
আপনারা তো শুনেছেন, আমি আর কিছু বলবো না, আপনারাই বলুন।